যদি আপনাদের কাছে জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে অথবা যদি আপনাদের কাছে প্লট থাকে অথবা যদি আপনারা নতুন করে কোনো জায়গা জমি কিনতে চান, সেক্ষেত্রে নতুন বছর থেকে অর্থাৎ 2025 থেকে 26-এ নতুন নিয়ম জারি হতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে জায়গা জমি থাকলে এই চারটি নিয়ম সম্পর্কে তো আপনাদের জানতে হবে। বিশেষ করে শেষের তিনটি নিয়ম অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই তিনটি নিয়ম তো আপনাদের জানাটা সবথেকে বেশি দরকার। সেই জন্যই ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই জায়গা জমি সম্পর্কে চারটি নিয়ম কী কী আজ জানাবো। ভারতের জমি ও সম্পত্তি রেজিস্টার একটি গুরুত্বপূর্ণ আইন প্রক্রিয়া যা সম্পত্তির মালিকানা নিশ্চিত করে। তবে এই প্রক্রিয়াটি প্রায় সময় সাপেক্ষে এবং জটিল হয়ে উঠেছে। এই সমস্যার সমাধানের জন্য সরকার জমি রেজিস্ট্রি প্রক্রিয়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে, যা 1 জানুয়ারি 2025 থেকে চালু হয়ে গেছে। তাহলে এই নতুন নিয়মগুলির লক্ষ্য রেজিস্টার প্রক্রিয়াকে ডিজিটাল করা। তাহলে এই নতুন নিয়মগুলির লক্ষ্য রেজিস্টার প্রক্রিয়াকে ডিজিটাল করা, স্বচ্ছ এবং নিরাপদ করা। এটি কেবল প্রক্রিয়াটিকে দ্রুত এবং সহজ করবে না, বরং জালিয়াতি এবং দুর্নীতির রোধ করবে। তাহলে এটি কেবল প্রক্রিয়াটিকে দ্রুত এবং সহজ করবে না, জালিয়াতি ও দুর্নীতি রোধ করবে। আসুন আমরা এই নিয়ে কি বলেছে জানিয়ে দিই। নতুন জমি রেজিস্ট্রি কি? জমি রেজিস্ট্রির চারটি বড় পরিবর্তন। প্রথম নিয়মটি রয়েছে ডিজিটাল নিবন্ধন প্রক্রিয়া। তাহলে প্রথম নিয়মটি রয়েছে ডিজিটাল নিবন্ধন প্রক্রিয়া। নতুন নিয়মের আওতায় জমি রেজিস্ট্রেশনের পুরো প্রক্রিয়া ডিজিটাল হয়ে যাবে। এর মানে হলো এখন কাগজপত্র পরিবর্তনে কম্পিউটার এবং ইন্টারনেট। তাহলে নতুন নিয়মের আওতায় জমি রেজিস্ট্রেশনের পুরো প্রক্রিয়া ডিজিটাল হয়ে যাবে। এর মানে হলো এখন কাগজপত্রের পরিবর্তে কম্পিউটার এবং ইন্টারনেটে ব্যবহার করা হবে। এই পরিবর্তনের প্রধান সুবিধা হলো সমস্ত নথি ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে, রেজিস্ট্রারের অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। তাহলে সমস্ত নথি ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে, রেজিস্ট্রার অফিসে যাওয়ার প্রয়োজন হবে না, ঘরে বসে অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে, ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে। নিবন্ধনের পরপরেই আপনি একটি ডিজিটাল সার্টিফিকেট পাবেন। তাহলে নিবন্ধনের পরপরই আপনি একটি ডিজিটাল সার্টিফিকেট পাবেন। এই পরিবর্তনের ফলে সম্পত্তি নিবন্ধন প্রক্রিয়া দ্রুত এবং সহজ হবে। তাহলে এই পরিবর্তনের ফলে সম্পত্তি নিবন্ধন প্রক্রিয়া দ্রুত এবং সহজ হবে। এছাড়াও এটি দুর্নীতি এবং মানবিক ত্রুটির সম্ভাবনা হ্রাস করবে। তাহলে এই নিয়ম দুর্নীতি এবং মানবিক ত্রুটির সম্ভাবনা হ্রাস করবে। এই নিবন্ধন প্রক্রিয়া দ্রুত হবে, সহজ হবে, এছাড়া দুর্নীতি ও মানবিক ত্রুটির হাত থেকে রক্ষা করবে। দ্বিতীয় নিয়মটি আছে আধার কার্ডের সাথে লিঙ্ক করা। তাহলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়ম হলো সম্পত্তির নিবন্ধনকে আধার কার্ডের সাথে লিঙ্ক করা।
তাহলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিয়ম হলো সম্পত্তির নিবন্ধনকে আধার কার্ডের সাথে লিঙ্ক করা। সম্পত্তি কিনছেন বা বিক্রি করছেন এমন ব্যক্তিকে অবশ্যই তার আধার কার্ড লিঙ্ক করতে হবে। তাহলে যিনি সম্পত্তি কিনছেন বা যিনি বিক্রি করছেন এমন ব্যক্তিকে অবশ্যই তার আধার কার্ড লিঙ্ক করতে হবে। আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাই করা হবে। এটি নিশ্চিত করবে যে নিবন্ধনকারী ব্যক্তি সেই ব্যক্তি যাকে তারা হওয়া উচিত। তাহলে এটি নিশ্চিত করবে যে নিবন্ধনকারী ব্যক্তি সেই ব্যক্তি যাকে তার হওয়া উচিত, যার নিবন্ধনের সম্ভাবনা শেষ হবে। তাহলে এখন এই নিয়মের দ্বারা যার নিবন্ধন সম্ভাবনা শেষ হবে, সম্পত্তির রেকর্ড আধারের সাথে সংযুক্ত করা হবে। তাহলে সম্পত্তির রেকর্ড আধারের সাথে সংযুক্ত করা হবে, যা ট্র্যাকিং আরও সহজ হবে। তাহলে সম্পত্তির রেকর্ড আধার সাথে সংযুক্ত করা হলে যা ট্র্যাকিংয়ে আরও সহজ করবে এবং জাল নিবন্ধন সম্ভাবনা শেষ হবে, আর জাল হবে না যে এর জমি ওর খাতায় বা ওর জমি এর খাতায় আসবে না। আধার লিঙ্ক সম্পত্তির নিবন্ধন প্রক্রিয়াকে স্বচ্ছতা এবং নিরাপদ করবে। তাহলে আধার লিঙ্ক সম্পত্তির নিবন্ধন প্রক্রিয়াকে স্বচ্ছতা এবং নিরাপত্তা বৃদ্ধি করবে। এটি জালিয়াতি এবং বেনামি সম্পত্তির মামলা রোধ করবে। তৃতীয় নিয়মটি রয়েছে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। তাহলে তৃতীয় নিয়মটি রয়েছে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। তৃতীয় গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো রেজিস্ট্রি প্রক্রিয়ার ভিডিও রেকর্ডিং এই নিয়মের অধীনে। তাহলে তৃতীয় নিয়মটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো রেজিস্ট্রি প্রক্রিয়ার ভিডিও রেকর্ডিংয়ের নিয়মের অধীনে থাকবে। তাহলে এই তৃতীয় নিয়মটি রেজিস্ট্রি প্রক্রিয়া হওয়ার সময় তা ভিডিও রেকর্ডিংয়ের নিয়মে থাকবে। সম্পূর্ণ নিবন্ধন প্রক্রিয়াটি ভিডিও রেকর্ড করা হবে। ক্রেতা এবং বিক্রেতার বক্তব্য রেকর্ড করা হবে। এই ভিডিও রেকর্ডিং সরকারি সার্ভারে নিরাপদ রাখা হবে। ভবিষ্যতে যে কোনো বিরোধের ক্ষেত্রে এই ভিডিও গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে। তাহলে সম্পূর্ণ নিবন্ধন প্রক্রিয়ায় ভিডিও রেকর্ড করা হবে, ক্রেতা ও বিক্রেতার বক্তব্য রেকর্ড করা হবে। এই ভিডিও রেকর্ডিং সরাসরি সরকারি সার্ভারে নিরাপদ রাখা হবে। ভবিষ্যতে যে কোনো বিরোধের ক্ষেত্রে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে। ভিডিও রেকর্ডিং রেজিস্ট্রি প্রক্রিয়া স্বচ্ছতা আনবে এবং বিরোধ কমাতে সাহায্য করবে। তাহলে গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে এই ভিডিও। ভবিষ্যতে যে কোনো বিরোধের ক্ষেত্রে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ প্রমাণ হয়ে উঠতে পারে। ভিডিও রেকর্ডিং রেজিস্ট্রি প্রক্রিয়া স্বচ্ছতা আনবে এবং বিরোধ কমাতে সাহায্য করবে। তাহলে এই ভিডিও রেকর্ডিং রেজিস্ট্রি প্রক্রিয়াকে স্বচ্ছতা আনবে এবং বিরোধের হাত থেকে রক্ষা করবে এবং বিরোধিতা রক্ষা করবে। চতুর্থ নিয়মটি আছে অনলাইন ফি প্রদান। তাহলে চতুর্থ নিয়মটি আছে অনলাইন ফি প্রদান। চতুর্থ প্রধান পরিবর্তন হলো রেজিস্ট্রি ফি এবং স্টাম্প ডিউটির অনলাইন পেমেন্ট। তাহলে পেমেন্ট পরিবর্তন, এই নিয়ম অনুসারে রেজিস্ট্রি ফি এবং স্টাম্প শুল্ক পরিশোধ এবং এখনও সম্পূর্ণ অনলাইনেই হবে। তাহলে রেজিস্ট্রি ফি এবং স্টাম্প শুল্ক পরিশোধ এখন সম্পূর্ণ অনলাইনে হবে।
Credit card, debit card, net banking এবং ইউপিআই এর মাধ্যমেই অর্থ প্রদান করা যেতে পারে। পেমেন্টের পরপরই আপনি একটি নিশ্চিতকরণ পাবেন, নগদ লেনদেন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। তাহলে পেমেন্টের পরে আপনি একটি নিশ্চিতকরণ পাবেন, নগদ লেনদেন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। অনলাইন পেমেন্ট নিবন্ধন প্রক্রিয়াকে দ্রুততর করবে এবং কালো টাকার ব্যবহার বন্ধ করবে। তাহলে অনলাইন পেমেন্ট নিবন্ধন প্রক্রিয়াকে দ্রুততর করবে এবং কালো টাকার ব্যবহার বন্ধ করবে। ভূমি রেজিস্ট্রি 2025 মূল সুবিধা। তাহলে ভূমি রেজিস্ট্রিতে 2025-এর মূল সুবিধা অনলাইনে পেমেন্টের নিবন্ধন প্রক্রিয়াকে দ্রুততর করবে এবং কালো টাকা ব্যবহার বন্ধ করবে। তাহলে এই অনলাইনের মাধ্যমে টাকা দেওয়া নেওয়া হলে আপনাদের এই কালো টাকার ব্যবহার যেটা হতো সেটা বন্ধ হবে এবং আরও সুবিধা হবে। একটি সময় সাশ্রয়, যেমন ডিজিটাল প্রক্রিয়ায় রেজিস্ট্রির সময় কমিয়ে এক ঘন্টা করবে। তাহলে ডিজিটাল প্রক্রিয়ায় রেজিস্ট্রির সময় কমিয়ে কয়েক ঘন্টা করবে, সময় সাশ্রয় হবে। যেমন অনেক সময় লাগতো একটি রেজিস্ট্রি প্রক্রিয়া সম্পূর্ণ হতে, তাহলে ডিজিটাল প্রক্রিয়ায় রেজিস্ট্রির সময় কমিয়ে কয়েক ঘন্টা করবে। আপনি দীর্ঘ সারি এবং অনেক ঘোরাঘুরি থেকে মুক্ত পাবে। তাহলে রেজিস্ট্রি করতে মানুষ করতে হয়, অনেক ঘোরাঘুরি করতে হয়। তাহলে রেজিস্ট্রি প্রক্রিয়া সম্পূর্ণ করতে অনেক ঘোরাঘুরি করতে হয় এবং খাটুখাটুনি লাগে। আপনি দীর্ঘ সারি এবং অনেক ঘোরাঘুরি থেকে মুক্ত পাবেন। 24x7 রেজিস্ট্রির সুবিধা পাওয়া যাবে। বর্ধিত স্বচ্ছতা, তাহলে 24x7 বর্ধিত স্বচ্ছতা সুবিধা পাওয়া যাবে। প্রতিটি পদক্ষেপে ডিজিটাল রেকর্ড রক্ষণাবেক্ষণ করা হবে। তাহলে প্রতিটি পদক্ষেপে ডিজিটাল রেকর্ড রক্ষণাবেক্ষণ করা হবে। ভিডিও রেকর্ডিং প্রক্রিয়া স্বচ্ছ করে তুলবে এবং জালিয়াতি হ্রাস করবে। আধার লিঙ্ক জাল নিবন্ধন করবে। বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে পরিচয় নিশ্চিত করা হবে। ডিজিটাল স্বাক্ষর নথি নিরাপদ বৃদ্ধি করবে। তাহলে বায়োমেট্রিক যাচাই করা হবে, পরিচয় নিশ্চিত করা হবে এবং ডিজিটাল স্বাক্ষর নথির নিরাপত্তা বৃদ্ধি করা হবে। সুবিধাজনক প্রক্রিয়া হবে। তাহলে এই বায়োমেট্রিক প্রদান বা ডিজিটাল স্বাক্ষর সব ব্যাপারগুলি রেজিস্ট্রি প্রক্রিয়াকে আরও সহজ করবে। যেমন রেজিস্ট্রি ফি, স্টাম্প শুল্ক পরিশোধ এখনও সম্পূর্ণ অনলাইনে হবে। Credit card, debit card, net banking এবং ইউপিআইয়ের মাধ্যমে অর্থ প্রদান করা যেতে পারে। তাহলে রেজিস্ট্রি ফি, স্টাম্প শুল্ক পরিশোধ এখন সম্পূর্ণ অনলাইনে হবে, পেমেন্টও সম্পূর্ণ।